বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে যারা দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আমি অবস্থান করছি ঐতিহ্যবাহী নগরী কুমিল্লার লাকসামে, উত্তর বাইপাস লাকসাম কুমিল্লা। এই উত্তর বাইপাস লাকসাম কুমিল্লার নিউ মারুফ টাইলস এজেন্সি। আবারও বলছি, আমি অবস্থান করছি নিউ মারুফ টাইলস এজেন্সি। আসলে অনেকগুলো শপ আমরা ঘুরেছি আমাদের একটা পাবলিক রিভিউর জন্য, তার মধ্যে অন্যতম একটি শপ হচ্ছে নিউ মারুফ টাইলস এবং টাইলস অ্যান্ড স্যানিটারি। স্যানিটারি শপটি পাশে থাকলেও আমরা টাইলসে অবস্থান করছি এবং দেখতে পাচ্ছি দেশ বিদেশি হরেক রকম টাইলসের বিশাল সমাহার এবং বিশাল ব্যাপ্তি। অন্য কোথাও একসাথে এতগুলো সেটিং পাওয়া সম্ভব নয়। তাই আশপাশে যারা রয়েছেন এই কুমিল্লা লাকসামের বাসিন্দা, আপনারা অবশ্যই একবার এসে ভিজিট করতে পারেন এই নিউ মারুফ টাইলস এজেন্সিতে। এখানে আপনার কাঙ্ক্ষিত টাইলসটি আপনি খুব সহজেই এক সেটিংয়ে পেয়ে যাওয়ার শতভাগ সম্ভাবনা রয়েছে। তো আজকে আমি আমার পাশে যিনি বসে রয়েছেন, আমার খুব পছন্দের একজন মানুষ, আলহাজ হাফেজ হাবিবুর রহমান, খুবই ভালো অমায়িক সদালাপী একজন মানুষ এবং তার সান্নিধ্যে এসে আজকে আমরা অনেক কথাবার্তা বলেছি, অনেক আদেশ উপদেশ নিয়েছি ওনার থেকে। আমার বয়োবৃদ্ধ একজন উপদেশ দাতা বলা চলে। ওনাদের মতো মানুষরা সৎ ব্যবসায়ী এখনো আছে বিধায় এখনো ব্যবসা যে পবিত্র, এটা আসলে আমরা বলতে পারি। তো যা হোক, আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে, আমরা একটা পাবলিক রিভিউ নিয়েছি যে আমি একটা কোম্পানির brand ambassador, apex metal industry, এবং এপেক্স মেটাল ইন্ডাস্ট্রি সকল ধরনের বাথরুম ফিটিংস, স্যানিটারি ফিটিংস তৈরি করে থাকে এবং বাংলাদেশের অন্যতম একটি মেটাল কোম্পানি এবং সারা বাংলাদেশ ব্যাপী যাদের অসংখ্য শুভানুধ্যায়ী, ডিলার এবং শপ ওনার সহ অনেক সেলর এবং মার্কেটিং ম্যানেজার এবং অনেক কর্মকর্তা কাজ করছে সারা বাংলাদেশ ব্যাপী। তো আজকে তারই ধারাবাহিকতায় আজকে এই নিউ মারুফ টাইলস এজেন্সি, মারুফ টাইলস অ্যান্ড স্যানিটারিতে এই আলহাজ হাফেজ হাবিবুর রহমান স্বত্বাধিকারী, আমি ওনার কাছে জানতে চাচ্ছি যে সাধারণ পাবলিক কিংবা জনসাধারণ কিংবা আমাদের শুভানুধ্যায়ী অথবা ক্রেতা যারা রয়েছে, ওনারা এই এপেক্স মেটাল ইন্ডাস্ট্রিজের সকল ধরনের বাথরুম ফিটিংস এবং স্যানিটারি ফিটিংস তথা এই মালামালগুলো ক্রয় করে তাদের রিভিউটা কি বা তাদের কোনো অভিযোগ আছে কিনা বা তারা সন্তুষ্টি কিনা?
আলহামদুলিল্লাহ ভাই, খুব সুন্দর একটা প্রশ্ন করছে। স্যানিটারি দোকানে আমাদের যে সমস্ত কাস্টমাররা আসে, তারা এক নামে এফএক্স মেটালের কথা আমাদের কাছে বলে।
মাশাআল্লাহ।
এই মাল ফিটিংস ভালো, তা দেখতে সুন্দর, ভিউটা অনেক সুন্দর, কাস্টমার সন্তুষ্টি আছে এবং মাল লাগানোর পরে যে মিস্ত্রিদের একটা সন্তুষ্টি, সেটাও মিস্ত্রিরা আমাদের কাছে অনেক সময় প্রকাশ করছে।
আলহামদুলিল্লাহ।
ফলে আমরা এফএক্স মেটালের ভবিষ্যৎ নিয়ে খুব আশাবাদী।
ইনশাআল্লাহ।
আমরা এদের সাথে সম্পৃক্ত থাকতে পারার কারণে নিজেকে খুব গৌরবান্বিত মনে করছি।
মাশাআল্লাহ।
আশা করতেছি এফএক্স মেটাল অনেক দূর এগিয়ে যাবে।
ইনশাআল্লাহ।
আমরা এফএক্স মেটালের খুব সুন্দর ভবিষ্যৎ কামনা করছি।
জি। তাহলে ইনশাল্লাহ মানুষ সন্তুষ্ট এবং কোনো অভিযোগ নেই।
অবশ্যই সুন্দর, অবশ্যই সন্তুষ্ট, কোনো অভিযোগ এখন পর্যন্ত আমাদের দোকানে আসে নাই।
জি।
সবাই সন্তুষ্ট।
জি, যদিও এফএক্স মেটাল ইন্ডাস্ট্রি সকল পণ্য 10 বছরের ওয়ারেন্টি নয়, গ্যারান্টি, এবং 10 বছরের এই গ্যারান্টি থাকা সত্ত্বেও এখনো পর্যন্ত এই ধরনের কোনো অভিযোগ ওনারা পায়নি।
দেওয়া আছে। আমিও পাই নাই।
এখনো পর্যন্ত উনি পায়নি, তথা এক যুগ পার হয়ে গিয়েছে, যাওয়ার পরেও এই পর্যন্ত অভিযোগ না পাওয়ার কারণে আসলে আমরাও আনন্দিত, মহান আল্লাহ পাকের কাছে শুকরিয়া আদায় করছি এবং আপনাদের কষ্টার্জিত অর্থ যাতে যথাযথভাবে ইউটিলাইজ হয় এবং আপনারা যাতে কোনো ধরনের ধোঁকাবাজি, প্রতারণা কিংবা নকল পণ্যের ভিড়ে হারিয়ে না যান, এজন্য এফএক্স মেটাল ইন্ডাস্ট্রিজের সকল কর্মকর্তা কর্মচারী এবং শুভানুধ্যায়ীরা সবসময় সচেষ্ট, সজাগ এবং সবসময় বাজারের সাথে সম্পৃক্ত রয়েছে, মনিটরিং রয়েছে। তারই ধারাবাহিকতায় আপনারা এই ভিডিওগুলো পাচ্ছেন এবং ইনশাল্লাহ কন্টিনিউয়াসলি এই রিভিউগুলো পাবেন। এবং একজন শপ ওনার হিসাবে, একজন সৎ সফল ব্যবসায়ী হিসেবে এফএক্সের উপর আপনার শতভাগ আস্থা রয়েছে।
অবশ্যই আস্থা আছে। আমরা বাড়ি যারা নির্মাণ করতেছে, আমি তাদেরকে বলবো বাড়ির শু ফিটিংস মালামাল কেনার আগে এফএক্স এর মালগুলো যাতে দেখে, দেখে শুনে মালগুলো যাতে কেনে। এবং আশা করি অন্য বাজারের যে সমস্ত কোম্পানির শু ফিটিংস এর মালামাল আছে, বাথরুম, কিচেনের, এগুলোর থেকে এফএক্স মেটাল অনেক সুন্দর, অনেক ফিনিশিং।
অসংখ্য ধন্যবাদ আলহাজ হাফেজ হাবিবুর রহমান, proprietor, new Maruf tiles agency, Maruf tiles and sanitary. এবং আল্লাহ তাআলা ব্যবসাকে হালাল করেছে এবং এই সত্যটা উপলব্ধি করার জন্য এরকম কিছু ভালো মানুষ এখনো ব্যবসার সাথে সম্পৃক্ত বিধায় আমরা প্রতারণা থেকে এখনো বেঁচে থাকি। তো যাই হোক, আজকে আবারও বিদায় নিচ্ছি ইয়ে থেকে,
উত্তর বাইপাস।
এটা উত্তর বাইপাস না? হ্যাঁ, উত্তর বাইপাস, লাকসাম, কুমিল্লা থেকে আবারও দেখা হবে এরকম কোনো একটা পাবলিক রিভিউতে। কন্টিনিউয়াসলি আপনাদের সাথে সম্পৃক্ত থাকবো এবং বাংলাদেশের যে কোনো জায়গা, যে কোনো প্রান্ত থেকে এফএক্স মেটাল ইন্ডাস্ট্রিজের বাথরুম ফিটিংস, স্যানিটারি ফিটিংস আপনার কাঙ্ক্ষিত শপ থেকে নিতে পারবেন এবং সবাই আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যাতে প্রত্যেকটা ভালো কাজের সাথে আমাদেরকে সম্পৃক্ত রাখে। ধন্যবাদ সবাইকে। লাকসাম কুমিল্লা থেকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।